আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel Rafi Rafi education. কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে গাস্তের আদব। তো আপনি গাস্তের আদব ইংরেজিতে কীভাবে বলবেন? তো আমরা যারা তবলিগ করি তাদের গাস্তের আদব বলতে হয়। তো যেহেতু তবলিগে এই মেহনত হচ্ছে সারা পৃথিবী জুড়ে এই মেহনত, তো তার জন্য আমাদের এই মেহনত করার জন্য বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে ভ্রমণ করতে হয়। আর এতে আমাদের ইংরেজি ভাষার প্রয়োজন পড়ে, কারণ বাংলা তো আর সব জায়গায় অ্যাভেলেবল নয়, কিন্তু ইংরেজি কিন্তু অনেক জায়গায় অ্যাভেলেবল। সেজন্য আপনাদের আজকে গাস্তের আদব ইংরেজিতে আপনারা কীভাবে বলবেন সেটা ইনশাআল্লাহ দেখিয়ে দেব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দরুদ শরীফ পড়ি, রিসাইট দরুদ শরীফ। দরুদ শরীফ পড়ি, রিসাইট দরুদ শরীফ। দিন কি? What is দিন? দিন কি? What is দিন? দিন হলো আল্লাহ পাকের হুকুম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। Deen is command of Allah and fashion of Prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দিন হলো আল্লাহ পাকের হুকুম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। Deen is command of Allah and fashion of Prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দিন আমাদের জন্য কতটুকু জরুরি? How important is Deen for us? দিন আমাদের জন্য কতটুকু জরুরি? How important is Deen for us? দিন আমাদের জন্য ততটাই জরুরি একজন মানুষের জন্য মাথা যতটা জরুরি। Deen is so important for us like head is as important as human being. দিন আমাদের জন্য ততটাই জরুরি একজন মানুষের জন্য মাথা যতটা জরুরি। Deen is so important for us like head is as important as human being. মাথা ছাড়া একটি মানুষ লাশ। Without head a man is dead body. মাথা ছাড়া একটি মানুষ লাশ। Without head a man is dead body. দিন আমাদের জন্য ততটাই জরুরি মাছের জন্য জল যতটা জরুরি। Deen is so important for us like water is as important as fish. দিন আমাদের জন্য ততটাই জরুরি মাছের জন্য জল যতটা জরুরি। Deen is so important for us like water is as important as fish.
নবী হজরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ যখন চৌঠা আসমানে তুলে নিলেন, কয়েকশো বছর দিনের দাওয়াত বন্ধ ছিল। When Allah lifted Prophet Isa alayhi salam in the fourth sky, the invitation of Deen was closed. নবী হজরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ যখন চৌঠা আসমানে তুলে নিলেন, কয়েকশো বছর দিনের দাওয়াত বন্ধ ছিল। When Allah lifted Prophet Isa alayhi salam in the fourth sky, the invitation of Deen was closed. ওই সময় আলেম ও কিতাব ছিল। That time there were scholars and religious books. ওই সময় আলেম ও কিতাব ছিল। That time there were scholars and religious books. দিনের দাওয়াত ছিল না। There was no invitation of Deen. দিনের দাওয়াত ছিল না। There was no invitation of Deen. তাই মানুষ গোমরাহি হয়ে যায়। So human being had been out of Deen. তাই মানুষ গোমরাহি হয়ে যায়। So human being had been out of Deen. তারা এতই খারাপ হয়ে গিয়েছিল যে তাদের মতো খারাপ মানুষ এই পৃথিবীতে কোনোদিন আসবে না। They became so bad that such type of bad man will never come in the world. তারা এতই খারাপ হয়ে গিয়েছিল যে তাদের মতো খারাপ মানুষ এই পৃথিবীতে কোনোদিন আসবে না। They became so bad that such type of bad man will never come in the world. যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেলেন, তখন তাদের দ্বীনের দাওয়াত দিতে লাগলেন। When Prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম got নবুয়াত, then he started to invite of Deen. যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেলেন, তখন তাদের দ্বীনের দাওয়াত দিতে লাগলেন। When Prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম got নবুয়াত, then he started to invite of Deen. দিন গ্রহণ করার পর তারা এতই ভালো মানুষে পরিণত হলো যে তাদের মতো ভালো মানুষও এই পৃথিবীতে কোনোদিন আসবে না। After accepting Deen, they became so good that such type of good man will never come. দিন গ্রহণ করার পর তারা এতই ভালো মানুষে পরিণত হলো যে তাদের মতো ভালো মানুষও এই পৃথিবীতে কোনোদিন আসবে না। After accepting Deen, they became so good that such type of good man will never come.
তো দাওয়াত থাকবে তো দিন থাকবে, দিন থাকবে তো আল্লাহ এই দুনিয়া টিকিয়ে রাখবেন, অন্যথায় আল্লাহ দুনিয়া ধ্বংস করবেন। So there is invitation of Deen, there is Deen. If there is Deen, Allah will keep the world, otherwise Allah will destroy the world. তো দাওয়াত থাকবে তো দিন থাকবে, দিন থাকবে তো আল্লাহ এই দুনিয়া টিকিয়ে রাখবেন, অন্যথায় আল্লাহ দুনিয়া ধ্বংস করবেন। So there is invitation of Deen, there is Deen. If there is Deen, Allah will keep the world, otherwise Allah will destroy the world. দিনের জন্য দাওয়াত জরুরি। Invitation is important for Deen. দিনের জন্য দাওয়াত জরুরি। Invitation is important for Deen. আমরা সবাই দিনের দাওয়াত দিব তো ইনশাআল্লাহ। Will we invite for Deen ইনশাআল্লাহ? আমরা সবাই দিনের দাওয়াত দিব তো ইনশাআল্লাহ। Will we invite for Deen ইনশাআল্লাহ? প্রতিটি কাজ মানুষ লাভ জেনে করে। আমাদের দিনের দাওয়াতেও প্রচুর লাভ রয়েছে। Man does every work by knowing its profit. There are a lot of profits in the invitation of our Deen. প্রতিটি কাজ মানুষ লাভ জেনে করে। আমাদের দিনের দাওয়াতেও প্রচুর লাভ রয়েছে। Man does every work by knowing its profit. There are a lot of profits in the invitation of our Deen. এ কাজের জন্য আমরা যখন বাম পা তুলে মসজিদ থেকে বের হব, ডান পা তোলার আগেই আল্লাহ আমাদের মাফ করে দিবেন। When we will go out from mosque by lifting left foot, Allah will forgive us before lifting right foot. এ কাজের জন্য আমরা যখন বাম পা তুলে মসজিদ থেকে বের হব, ডান পা তোলার আগেই আল্লাহ আমাদের মাফ করে দেবেন। When we will go out from mosque by lifting left foot, Allah will forgive us before lifting right foot. প্রতি কদমে আল্লাহ আমাদের 700 নেকি দিবেন, 700 গুনাহ মাফ করবেন, জান্নাতে 700 মর্যাদা বৃদ্ধি করে দিবেন। Every step Allah will give us 700 profits, forgiving 700 sins, increasing 700 honors. প্রতি কদমে আল্লাহ আমাদের 700 নেকি দিবেন, 700 গুনাহ মাফ করবেন, জান্নাতে 700 মর্যাদা বৃদ্ধি করে দিবেন। Every step Allah will give us 700 profits, forgiving 700 sins, increasing 700 honors.
এই কাজ করতে গিয়ে আমাদের যেসব স্থানে ধুলাবালি লাগবে সেসব স্থান আল্লাহ জাহান্নামে পোড়াবেন না। When we will touch the dust by doing this work, Allah will not burn us. এ কাজ করতে গিয়ে আমাদের যেসব স্থানে ধুলাবালি লাগবে সেসব স্থান আল্লাহ জাহান্নামে পোড়াবেন না। When we will touch the dust by doing this work, Allah will not burn us. এরকম অসংখ্য লাভ আছে। There are a lot of benefits like that. এরকম অসংখ্য লাভ আছে। There are a lot of benefits like that. প্রতিটি কাজের তরিকা বা পদ্ধতি রয়েছে। Every work has system or rules. প্রতিটি কাজের তরিকা বা পদ্ধতি রয়েছে। Every work has system or rules. আমাদের দ্বীনের দাওয়াতের রয়েছে তরিকা বা পদ্ধতি। Our invitation of Deen has also systems or rules. আমাদের দ্বীনের দাওয়াতের রয়েছে তরিকা বা পদ্ধতি। Our invitation of Deen has also systems or rules. এর জন্য জামাতকে দুই ভাগে ভাগ করা হয়। For this Jamaat is divided into two parts. এর জন্য জামাতকে দুই ভাগে ভাগ করা হয়। For this Jamaat is divided into two parts. একটি অংশ কাজ করবে মসজিদের ভিতরে, অপর অংশ কাজ করবে মসজিদের বাহিরে। One part will work in the mosque, another part will work out of mosque. একটি অংশ কাজ করবে মসজিদের ভিতরে, অপর অংশ কাজ করবে মসজিদের বাহিরে। One part will work in the mosque, another part will work out of mosque. মসজিদের যে অংশ কাজ করবেন সেখানে একজন মুতাকাল্লিম থাকবেন, যিনি তাওহিদ, রিসালাত, আখিরাত সম্পর্কে বয়ান করবেন। The part which will work in the mosque, there will be a mutakallim who will speak us Tawhid, Risalat, Akhirat. মসজিদে যে অংশ কাজ করবেন সেখানে একজন মুতাকাল্লিম থাকবেন, যিনি তাওহিদ, রিসালাত, আখিরাত সম্পর্কে বয়ান করবেন। The part which will work in the mosque, there will be a mutakallim who will speak us Tawhid, Risalat, Akhirat. কিছু মামুর ভাই থাকবেন যারা বয়ান শুনবেন। There will be some Mamur brothers who will listen the speech. কিছু মামুর ভাই থাকবেন যারা বয়ান শুনবেন। There will be some Mamur brothers who will listen the speech. একজন থাকবে জিকিরে। জিকিরকে বলা হয় শক্তিঘর। One will be in Zikir. Zikir is called the power house. একজন থাকবে জিকিরে। জিকিরকে বলা হয় শক্তিঘর। One will be in Zikir. Zikir is called the power house.
অন্য অংশ কাজ করবে মসজিদের বাইরে। Another part will work in the out of the mosque. অন্য অংশ কাজ করবে মসজিদের বাইরে। Another part will work in the out of the mosque. সেখানে একজন রাহবার থাকবেন, একজন মুতাকাল্লিম থাকবেন, কিছু মামুর থাকবেন, একজন জিম্মাদার থাকবেন। জিম্মাদার জামাতকে পরিচালনা করবেন। There will be a rahbar, a mutakallim, some mamurs, a director. The director will lead the Jamaat. সেখানে একজন রাহবার থাকবেন, একজন মুতাকাল্লিম থাকবেন, কিছু মামুর থাকবেন, একজন জিম্মাদার থাকবেন। জিম্মাদার জামাতকে পরিচালনা করবেন। There will be a rahbar, a mutakallim, some mamurs, a director. The director will lead the Jamaat. এখন জামাত গাস্তে যাবে, সেখানে আদব বলা হবে। Now Jamaat will go for gasht, there will be told adab. এখন জামাত গাস্তে যাবে, সেখানে আদব বলা হবে। Now Jamaat will go for gasht, there will be told adab.